এটার দাম কত হয়েছিল ভাই? 1,20,000। কিনলেন? ও দর্শক, 1,20,000 টাকা দাম ভাই। সালাম ভাই, এটার দাম কত হলো? ফেরত? ও 72,000 টাকা পর্যন্ত বলছে না? ও দর্শক, এটা কত হলো ভাই? কত দাম বলছিল? কত? 1 লাখ? ও 1,17,000 বলছে না? দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার তাহেরপুর ঐতিহ্যবাহী গরুর হাটে। একবারে শেষ সময় আর কি, মাগরিব আজানের কিছুক্ষণ আগে। দর্শক, কিছুক্ষণের মধ্যেই মাগরিব নামাজের আজান পড়ে যাবে। দেখতে পাচ্ছেন রাত পোহালেই ঈদের দিন, ঈদুল আজহা। দর্শক দেখছেন অনেক গরু ফেরত চলে যাচ্ছে, অনেক আবার বিক্রয় হয়েছে। দর্শক আপনারা দেখছেন এই যে এই বছরের মনে শেষ ঈদের হাট, ঈদুল আজহা, কুরবানির ঈদের শেষ হাট। দর্শক আজকে দেখতে পাচ্ছেন কি অবস্থা। এই যে আমার ছোট ভাই চলে আসছে। কি চললো লাইভ টাইপ চললো নাকি তোমার লাইভ হলো?
না, আমি লাইভ করিনি।
ভাই কত হলো এটার? কত হলো ভাই? ওরা কোথায় তো বললো না। 1,21,000। ও দর্শক, 1,21,000 টাকা আজকের তাহেরপুর গরুর হাটের বাজারে। আসসালামু আলাইকুম ভাই, কত হলো এটা আপনার? এটা হ্যাঁ 92,000। ও কুরবানির জন্য কিনলেন? যাক, একবারে শেষ। আপনার সাহস তো একবারে সেই দেখতেছি, মানে রাত পোহালে ঈদ, তারপরে এই মানে এই অবস্থা তো আপনি নিলেন। যাক ভালো হয়েছে, খুব সুন্দর, শেষ পর্যন্ত একবারে কিনতে পারছেন, যাক ভালো। আপনার বাসা কোথায়?
সাজুড়িয়া স্যার।
খাজুড়া। ও এই খাজুড়া পা, হ্যাঁ ও সাজুড়িয়া। ও হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, হবে ভাই। আচ্ছা ভাই, আপনি এটা কত হলো কিনলেন না বেচতে আসছেন? এখনো বেচেছেন? ও কত হাজার টাকা পর্যন্ত আজকের বাজারে বলছে শেষ?
40 45।
1,40,000-45। না সুন্দর। আসসালামু আলাইকুম কাকা, কত দাম হচ্ছে?
5 7 1 লাখ
1 লাখ 5 7। ও, এখন মানে বেচতে নিয়ে আসছিলেন তো না? ও, এখনো তো বিক্রি হবে মনে হচ্ছে আজকাল।
হয়নি আজকাল মনে হচ্ছে না।
হ্যাঁ, কুরবানির শেষ হাট, শেষ সময়, কিছুক্ষণের মধ্যেই মাগরিব নামাজের আজান দিবে।
শেষ আর বাদ যাচ্ছে তাহলে
দেখেন শেষ সময় যদি আল্লাহ রিজিকেত লেগে থাকে হবে বিক্রি।
বাদই তাহলে দামে আর হবেই না।
হ্যাঁ
কালকে মঙ্গল দিলে 12,000 দাম বলতে বেশি নেই, আজকে 5,000 6,000 7,000 তাহলে বেশি
তাই? ও, তা আপনি লসে আছেন তাহলে আজকে। এই দর্শক দেখতে পাচ্ছেন যে ফেরত চলে যাচ্ছে গরু। আসসালামু আলাইকুম কাকা, কি বেচতে আসছেন তো না? কত দাম শেষ পর্যন্ত কত হলো?
পর্যন্ত 32 33
1 লাখ 32-33 না? ও,
কিনা বেশি, ওই জন্য বসে আছে।
কিনে বেশি কিনে আপনি ব্যবসার না? ও, তা আজকাল বেচতে পারবেন মনে হচ্ছে? দাম টাম বলতেছে কেউ? কারণ এখন তো একের শেষ পর্যায়ে, রাত পোহালি ঈদুল আজহা। 1 লাখ 26-27 পর্যন্ত। ও, দেখেন যদিও কপাল যদি ভালো হয়ে থাকে শেষে।
না ব্যাপারই বলো না, বেঁচেই যাবে।
আসসালামু আলাইকুম চাচা, এটা আপনার এটা কত দাম হলো লাস্ট পর্যন্ত? হ্যাঁ, কত কাকা? 1 লাখ 40। ও, ভালো তো। তো কত দাম হলে আপনি বেচবেন আর কি? কত দাম মানে চাচ্ছেন কি 1 লাখ 40?
আমি 42 হলে দিব।
ও, 40 পর্যন্ত হচ্ছে, 2000 টাকার বাইরে আছে। তো খুব তো আপনি একবারে টান টান উত্তেজনার মধ্যে আছেন কাকা, একে টান টান উত্তেজনার মধ্যেই তো আছেন। 1 লাখ 40 পর্যন্ত হচ্ছে, আপনি 42 হলে দিয়ে দিবেন। তা আজকে তো আপনার তো কিছুক্ষণ পরেই তো গরুর হাট বন্ধ হয়ে যাবে, কারণ মা বন্ধ।
সামনে যাচ্ছে ভাই, সামনে যাচ্ছে, টেনশন
হ্যাঁ, যাক সাহস আছে, বুঝতে পারছেন, আপনারও সাহস আছে। যাক সামনে ঈদের জন্য তো রাখতে তো হবেই, তাছাড়া সামনে ঈদ আবার গরু পাবে কি মানুষে কিভাবে, ঠিক আছে না? তো কাকার বাসা কোথায় আপনার?
আমার বাসা সমসপাড়া।
সমসপাড়া। ওই একডালা সমসপাড়া, এই যে এখানে চিনি, ও একডালা সমসপাড়া থেকে আসলাম বুঝছেন। হ্যাঁ, সেমখালির ওখানে ওই পাশ থেকে আসলাম, ঠিক আছে। সুমন ডাক্তার চিনেন কি? ওই যে মনিমুল সুমন, আপনি সমসপাড়ার মজনু ভাই। দর্শক আপনারা দেখছেন তাহেরপুর গরুর হাটের শেষ সময়, কারণ রাত পোহালেই ঈদুল আজহা, ঈদের দিন, কুরবানির ঈদ। একবারে শেষ সময়ে অবস্থান করছি আজকে তাহেরপুর গরুর হাটে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ রে বাবা, গরু বেশি হয় না।
কত দাম পর্যন্ত বললো আপনার এটা আজকে?
ওই 220 25।
2,20,000।
হুম।
গরু ফিট খাওয়াচ্ছেন নাকি?
না,
ফিট খাওয়া নাই না? না শুয়ে পড়লো তো এই জন্য বলতেছি আর কি।
হইলো মানে অনেকক্ষণ থেকে দাঁড়া আছে যে।
কখন আসছেন সেই?
আচ্ছা, একটা দিকে
একটার দিকে? ও গরমে তো একটা শেষ হয়ে গেছে একবারে, হেঁকতেছে তো একে।
একটা চলে আসছি তো।
আজকে তো এই গরুর তো এই ঘাটে এই এখনকার মুহূর্তে আর কি আপনারটাই সবচেয়ে বড় গরু।
হাটে সেরা গরু।
2 লাখ কত বলছিল দাম এটা?
25।
25। আপনি কত হলে দিতে চাচ্ছিলেন সেই?
আমি ওই বলছি ওই 35
তাই 35?
33 এরম হলে দিয়ে দিব।
ও 35 33 এর হলে দিয়ে দিবেন। আজকে আর হবে মনে হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, ভাঙ্গা হাট উঠতেছে না। দর্শক, এই মুহূর্তে একবারে তাহেরপুর গরুর একবারে হচ্ছে সর্বোচ্চ বড় গরু আজকের হাটের। দেখতে 2,25,000 টাকা পর্যন্ত দাম বলছে এই গরু, আমাদের গ্রামেরই গরু দর্শক, বিশাল গরু হবে। একবার দাঁত সারা না, খালি দুই দাঁত তো দিতে আরো বাড়বি, সমস্যা নাই তো। ও সেই তো বাড়বি তো। হ্যাঁ কেবল শুরু হচ্ছে, বেচার দরকার নাই, বাড়িতে নিয়ে যান, ভালো হবি। সামনে বছর বেচবেন একবারে, সব অনলাইনে বেচা হয়ে যাবি আপনার গরু। হুম, একবার আমার সমান গরু একবার দেখতেছি, আমারও আমার লম্বা আর গরুর লম্বা একই দেখতেছি। দর্শক, আজকের তাহেরপুরের গরুর হাটের সর্বোচ্চ বড় গরু একবারে আজকে। কাকার এটার কত দাম বলছিল আপনার এটা? হ্যাঁ, 1,20,000 টাকা।
1,20,000 টাকা।
ও
এখনো আজ পাটি বুঝলেন, 1 লাখ।
এখনো পার্টি আছে? তো বেচার ইচ্ছা থাকলে দিয়ে দেওয়া লাগবে।
কিন্তু ওই মেয়ে মহিলা বেশ কিনে এখন কি করবে, ছাড় দিতে বাচ্চা গেল।
ও তো তখন ঘুরে আবার বাড়িতে যাবে, খালি খরচ।
এখন করছে 25 হলে।
তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।